জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনার বারবার অনুরোধ সত্ত্বেও কেন বিমান পাঠায়নি ভারত? অবশেষে বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব অবশেষে নির্বাচন কখন হবে জানালেন প্রধান নির্বাচন কমিশনার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব তারেক রহমান কায়কোবাদের মামলা প্রত্যাহারের দাবি হিন্দুদের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারের কাছে আসিফের পাঁচ প্রশ্ন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শেখ হাসিনার ছবিতে হাহারিয়াক ছাত্রদল কর্মীদের বেধড় পেটালো ছাত্রলীগ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সিইসি ও চার কমিশনার শপথ নিলেন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাসিনার বারবার অনুরোধ সত্ত্বেও কেন বিমান পাঠায়নি ভারত? অবশেষে বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। শেখ হাসিনাকে অনেকেই গত এক যুগ ধরে আয়রন লেডি বলে বর্ণনা করেছিলেন। সাড়ে পনেরো বছর যাবৎ দুর্দান্ত প্রতাপে ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন সেটি অনেকেই ধারণাই করতে পারেননি। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাচ্যুত হবার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালাতে বাধ্য হননি। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। তবে তার পালিয়ে যাওয়ার আগে আগের রোববার এবং সোমবার সকাল থেকে নানা নাটকীয় রয়েছে। পাঁচ আগস্ট দুপুর পর্যন্ত দফায় দফায় নিরাপত্তা চেয়ে ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে শেখ হাসিনা আলোচনা করেন। তাদের তিনি বলেছিলেন, ঢাকার কোনো বিমানে চড়তে তিনি নিরাপদ বোধ করছেন না। এর মধ্যে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল অন্যতম। দেবালকে হাসিনা একাধিকবার বলেন, আমি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি। এই মুহূর্তে আমার সামনে আর কোনো বিকল্প নেই, কারণ জনগণের পাশাপাশি সেনাবাহিনীও আমার বিরুদ্ধে চলে গেছে। এই অবস্থায় প্রাণ বাঁচাতে দেশ ছাড়তে হবে। তাই ভারত যদি বিমান পাঠায় তাহলে আমি নিরাপদে দেশ ত্যাগ করতে পারব। তবে হাসিনার অব্যাহত অনুরোধ সত্ত্বেও ভারত থেকে কোনো বিমান আসেনি। কেন ভারত বিমান পাঠায়নি তা নিয়ে এখনও বিস্তর আলোচনা রয়েছে। জনশ্রুতি রয়েছে, হাসিনার এই অনুরোধের প্রেক্ষিতে দেবাল নাকি বলেছে, আমরা দেখছি কি করা যায়। দিল্লিতে তখন এ নিয়ে একটি উচ্চ পর্যায়েও বৈঠকও বসে, নেওয়া হয় বিরোধী রাজনৈতিক দলগুলোর মতামত। এরপর বলা হয়, ভারতের পক্ষে নানা কারণে বিমান পাঠানো ঠিক হবে না, বাংলাদেশকে বলা হোক তারা নিজ দায়িত্বে যেন হাসিনাকে নিরাপদে দিল্লিতে দিল্লিতে নিরাপদে পাঠিয়ে দেয়।
ঢাকা তখন অগ্নিগর্ভ। যে কোনো মুহূর্তে বিক্ষুব্ধ জনতা গণভবন গণভবন দখল করে নিতে পারে। এমনকি সেনানিবাসে নেওয়ার পর নেওয়ার পরও পরিস্থিতি কী দাঁড়ায় তা নিয়েও চিন্তিত হয়ে পড়েন সেনা নেতৃত্ব। এমন অবস্থায় হাসিনার নিরাপত্তা দেওয়া সেনাবাহিনীর পক্ষে কঠিন হবে। এই বিক্ষুব্ধ এই বিক্ষুব্ধ জনস্রোত মোকাবেলা করতে গেলে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটবে। ওদিকে ভীত সন্ত্রস্ত হাসিনাও দেশ ছাড়ার ব্যাপারে মরিয়া। বারবার সেনাপ্রধানকে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ জানান, বলেন যে করে হোক তাকে যেন তারা দ্রুত দিল্লি পাঠানোর ব্যবস্থা নেয়। জেনারেল ওয়াকার উজ জামান বিষয়টি নিয়ে তার সহকর্মীদের সঙ্গে কথা বলেন। সবাই তখন এক বাক্যে হাসিনাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে একমত হন। এরপরে বাংলাদেশের নিজস্ব বিমানে হাসিনাকে দিল্লি পাঠানো হয়। প্রশ্ন হচ্ছে, হাসিনাকে নিতে ভারত কেন বিমান পাঠালো না? কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভবিষ্যৎ রাজনীতির কথা ভেবে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় নেতৃবৃন্দ তখন যুক্তি দেখিয়েছিলেন, হাসিনাকে যদি ভারত তার নিজস্ব বিমানে উঠিয়ে নিয়ে যায় তখন আন্তর্জাতিক মহলে নানা প্রশ্ন উঠবে। বলা হবে, একটি রাষ্ট্র থেকে কিভাবে তৃতীয় আরেকটি দেশ ক্ষমতাচ্যুত কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে নিরাপত্তার নামে উদ্ধার করলে দেশটির স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠবে। এমনিতেই বাংলাদেশের মানুষ ভারত বিরোধী। এছাড়া অন্য একটি কারণও ছিল, ভারত প্রমাণ করতে চেয়েছিল বাংলাদেশেই তাদের প্রধানমন্ত্রীকে এভাবে পুশ করেছে। একটি দায়িত্বশীল কূটনৈতিক সূত্র জানায়, বাংলাদেশ কর্তৃপক্ষের সিদ্ধান্তহীনতায় ভারত নাকি হুমকিও দিয়েছিল, যদি তারা হাসিনাকে দ্রুত না পাঠায় তাহলে বিকল্প কঠিন ব্যবস্থা নেওয়ার নেওয়ার কথা ভাবা হবে। হাসিনা দেশ ছাড়ার আগে হাতে তিন পৃষ্ঠার একটি লেখা লিখেছিলেন। তখন তিনি তার প্রেস টিমের একজন সদস্যের সঙ্গেও কথা বলেন। ওই সদস্য এখন আত্মগোপনে রয়েছেন। লেখাটা হাসিনা রেখে যাননি, ভ্যানিটি ব্যাগে করে তা নিয়ে যান দিল্লিতে। সেখানে পৌঁছার পর ওই দিন রাত বারোটার দিকে ঢাকার ঢাকায় তার কয়েকজন বিশ্বস্ত কর্মীর সঙ্গেও কথা বলেন। তখন ওই লেখার লেখাটির প্রসঙ্গ আসে, যা নিয়ে বিস্তারিত জানা সম্ভব হয়নি। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু নির্বাচন করতে গেলে আবশ্যকীয় কিছু সংস্কার তো লাগবেই। কিছু সংস্কার প্রক্রিয়া শেষ করে দ্রুত, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন সদ্য শপথ নেওয়া প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. রোববার চব্বিশে নভেম্বর দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে শপথ গ্রহণ শেষে গণমাধ্যমের কাছে প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। নাসির উদ্দিন বলেন, আমি এই দায়িত্বটাকে জীবনে জীবনের জীবনে বড় একটি অপরচুনিটি হিসাবে দেখছি। দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি অ্যান্ড ফেয়ার একটি নির্বাচনের জন্য অনেক সংগ্রাম করেছে।
অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে এবং অনেকে রক্ত দিয়েছে। আমি তাদেরকে ফ্রি, ফেয়ার এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এর জন্য আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব। তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে আমি এটি করতে পারব। আমার সাথে নির্বাচন কমিশনে খুব শক্তিশালী একটি টিম রয়েছে। আমরা সবাই মিলে দেশবাসী এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নিয়ে এই জাতিকে সুন্দর একটি নির্বাচন উপহার দেব। এই সময় তাকে প্রশ্ন করা হয়, নির্বাচন কি সংস্কার কাজ শেষেই অনুষ্ঠিত হবে? জবাবে বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু নির্বাচন করতে গেলে আবশ্যকীয় কিছু সংস্কার তো লাগবেই। সিএসি বলেন, নির্বাচন করতে গেলে যারা ইয়াং জেনারেশন, যারা বছরের পর বছর ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, তাদেরকে তো আমাদের ভোটার লিস্টে আনতে হবে। এখানে কিছু রিফর্ম দরকার এবং কোথায় কোথায় সংস্কার প্রয়োজন সেটি আশা করি খুব দ্রুত পাব, যেহেতু অলরেডি একটি সংস্কার কমিশন কাজ করছে। রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন আয়োজন করা হবে বলে জানিয়ে তিনি বলেন, আপনারা আশ্বস্ত থাকুন, আমাদের নিয়ত সহিহ, আমাদের নিয়ত সহিহ। যে রাজনৈতিক দলগুলো পনেরো ষোলো বছর ধরে বলে আসছে আমরা ভোটের অধিকার চাই, তাদের সঙ্গে আমরা চাই, তাদের আমরা সঙ্গে চাই, তাদের ডিমান্ড বাস্তবায়নে আমরা সহযোগিতা করব, আমরা জাতির কাছে ওয়াদাবদ্ধ। গানের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব জনপ্রিয় সঙ্গীতশিল্পী আসিফ আকবর। প্রায় সময়ে প্রতিবাদের সুরে কথা বলতে দেখা যায় তাকে। কখনো বা আবার নিজের মতামত কিংবা অনুভূতিও ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি। এবার অন্তর্বর্তী সরকারের কাছে পাঁচটি দাবি জানিয়ে একটি দীর্ঘ পোস্ট দিয়েছেন আসিফ। রোববার চব্বিশে নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি শেয়ার করে স্ট্যাটাস দিয়েছেন এই গায়ক। পাঠকদের জন্য আসিফের পোস্ট হুবহু তুলে ধরা হলো। মিডিয়ায় বলেছিলাম, অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্ণ না হলে আলোচনা সমালোচনায় যাব না। নতুন সরকারকে একশো দিন সময় দেওয়া এক ধরনের সৌজন্যতা। আমার তরফ থেকে সৌজন্যতা শেষ, এখন থেকে ভালো মন্দ লিখতে হবে। পুরনো অভ্যাস শুরু করতে চাই আসিফ, শুরু করতে চাই আমার জেলা কুমিল্লা নিয়ে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দুজনই কুমিল্লার সন্তান, দুজনেরই সরকারের প্রভাবশালী সভাসদ। আপনাদের অভিনন্দন। এই মৌসুমে বিপিএল ক্রিকেটে কুমিল্লা নেই কেন? এই প্রশ্নের উত্তর উত্তর তিন নম্বর আসিফ অর্থাৎ আমার কাছে জানতে চাই, আমি নিজেও জানতে চাই। আসিফ মাহমুদ, আপনি এই সহজ ব্যাখ্যাটা দিয়ে দেবেন প্লিজ। দুই নম্বর, কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি এখনও কেন দেওয়া হয়নি? কেন এখনও অনিশ্চয়তা? মূল কমিটি তাহলে কবে হবে? খেলাধুলার ইয়ার ক্যালেন্ডার কিভাবে হবে? এদিকে লোকাল খেলাধুলা বন্ধ বন্ধ হয়ে আছে। তিন নম্বর, ঢাকার ফুটবল টিমকে কুমিল্লা স্টেডিয়াম বরাদ্দ দেওয়ার কারণ কি? তারা হোম গ্রাউন্ড বানিয়ে খেলবে আর কুমিল্লার খেলোয়াড়রা থাকবে মাঠের বাইরে, এটা কোন ধরনের যুক্তি? ক্রিকেট মৌসুম শুরু হয়ে গেছে, অথচ মাঠ দখল করে ঢাকার ফুটবল ক্লাব। কুমিল্লার খেলোয়াড় সৃষ্টিতে মহা প্রতিবন্ধক এই আত্মঘাতী সিদ্ধান্ত কেন? চার নম্বর, পতিত স্বৈরাচার হাসিনা কুমিল্লা বিভাগ নিয়ে কলোরেক্টাল অর্থাৎ অ্যালার্জিতে ভুগে শেষমেশ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হল। আপনারা এবার কাইন্ডলি কুমিল্লাবাসীকে জানান, কুমিল্লা বিভাগ বাস্তবায়নে বাধা কোথায়, অগ্রগতি কতদূর? পাঁচ নম্বর, কুমিল্লা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া এই ছয় জেলার প্রবাসী আধিক্য বেশি। কুমিল্লা এয়ারপোর্ট পুনরায় চালু করার দাবি বহু আগে থেকেই সরব, আপনাদের পদক্ষেপকেই জানতে চাই। আসলে স্বাধীনতার পরে কুমিল্লা জেলাবাসী বিরাট বিরাট নেতা মন্ত্রী পেয়ে শুধু তৃপ্তির ঢেকুর তুলছে। মেডিকেল কলেজ আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাড়া কাজের কাজ কিছু হয়নি। কুমিল্লাবাসীর পক্ষ থেকে করা এই জরুরি প্রশ্নগুলোর উত্তর দিয়ে বাধিত করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কুমিল্লা তিন মুরাদনগর আসনের পাঁচবারের সাবেক এমপি কাজী শাহ মোজাম্মেল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার, প্রশাসনের রায় বাতিল করে দেশে আসার পরিবেশ তৈরি করার দাবিতে মানববন্ধন করেছে উপজেলার হিন্দু সম্প্রদায়ের লোকেরা। শনিবার তেইশে নভেম্বর বেলা এগারোটায় উপজেলা সদরের আল্লাহ চত্বর থেকে কোম্পানিগঞ্জ রোড, থানা রোড, রামচন্দ্র রোড ও হোমনা রোড সহ প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে আয়োজিত এক মানববন্ধন থেকে এই দাবি জানান তারা। মানববন্ধন থেকে অবিলম্বে তারেক রহমান ও কায়কোবাদের মামলা প্রত্যাহার না করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন অংশগ্রহণকারীরা। পিরোজপুরের নেসারাবাদে ফেসবুকে শেখ হাসিনার ছবিতে হাহা রিয়াক্ট দেওয়ার ঘটনায় ছাত্রদলের তিন কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে ছাত্রলীগের তিন কর্মীর বিরুদ্ধে। রোববার চব্বিশে নভেম্বর সকালে জুলুহার বাজারে এ হামলার ঘটনা ঘটে। আহতরা ছাত্রদল কর্মীরা হলেন মোহাম্মদ হাসান সিয়াম এবং হাসান সিয়াম এবং রিয়ান। অন্যদিকে অভিযুক্তরা হলেন উপজেলা জুলুহার গ্রামের মোহাম্মদ শহীদুল ইসলামের ছেলে মোহাম্মদ রিয়াদ, মুজিবুর রহমানের ছেলে সিয়াম এবং ফারুক হোসেনের ছেলে ফারজু। অভিযুক্তরা সবাই সমুদয়কাঠি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সক্রিয় ছাত্রলীগ কর্মী। হামলায় আহত ছাত্রদল কর্মী সিয়াম শেখ অভিযোগ করে বলেন, জুলুহার গ্রামে আওয়ামী লীগ নেতা মুজিবুর রহমানের ছেলে রিয়াদ সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেখ হাসিনার ছবি পোস্ট করেন। সেই ছবিতে আমরা হাহা রিয়াক্ট দিয়েছিলাম। এ কারণে রোববার সকালে জুলুহার জুলুহার বাজারে রিয়াদ, সিয়াম, ফাইজু সহ দশ থেকে বারো জন ছাত্রলীগের লোকজন লোহা রড দিয়ে আমাদের উপর হামলা চালায়। অপর আহত ছাত্রদল কর্মী মোহাম্মদ হাসান বলেন, রিয়াদ তার বাহিনী নিয়ে আমাদের উপর হামলা চালায়। এই সময় রিয়াদের চাচা সোহাগ আমাদের চেপে ধরে রাখে আর রিয়াদ রিয়াদ আমাদের পেটাতে থাকে।
অভিযোগের বিষয়ে জানার জন্য অভিযুক্তদের মুঠোফোনে কল দিয়ে বন্ধ পাওয়া যায়। সমুদয়কাঠি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, তারা ক্ষমতায় না থেকেও আমাদের ছাত্রদলের ভাইদের ওপর হামলা চালাচ্ছে। ক্ষমতায় থাকাকালীন গোটা ইউনিয়নে রিয়াদ ও তার বাহিনী সন্ত্রাসী কার্যক্রম করে বেরিয়েছে। আইনের মাধ্যমে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin ও চারজন নির্বাচন কমিশনার ইসি শপথ নিয়েছেন। প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ আজ রোববার বেলা দেড়টার দিকে বেলা দেড়টার দিকে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে সিইসি ও চার কমিশনারকে শপথ বাক্য পাঠ করান। চার কমিশনার হলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব তাহমিনা আহমেদ ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। প্রথমে সিইসি শপথ গ্রহণ করেন, এরপর চার কমিশনার শপথ নেন। শপথ অনুষ্ঠান সঞ্চালনা করেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া।